Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। প্রত্যেক প্রার্থীর জন্য খুবই খুশির খবর, তার কারণ হচ্ছে প্রাথমিকের নতুন নিয়োগ শুরু হতে চলেছে। 3rd phase counselling য়ে যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়েছে আজকেই। সেই বিজ্ঞপ্তিটার যে পুরো নোটিশ পিডিএফটা আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এই বিষয়ে তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন আসবে, সেই জন্য এই সময়ে এই ভিডিওটা তৈরি করা, কারণ এই সময় ভিডিও তৈরি না করলে তোমাদের মনের মধ্যে যে অস্বস্তি সেটা কিন্তু ক্রমশই বাড়তে থাকতো। সেই জন্য আমি ভাবলাম যে না, তোমাদের জন্য ভিডিওটা করা আমার খুবই প্রয়োজন রয়েছে, তাই এই ভিডিওটা করা। এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে মনের মধ্যে সেগুলোও আমি বুঝেছি এবং সেই অনুযায়ী তৈরি করা হচ্ছে। শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগলে লাইক দিও। 2022 টেট পাস প্রার্থীদের ইন্টারভিউ কবে হতে পারে, এটাই হবে তোমাদের মনে সব থেকে বড় এবং প্রথম প্রশ্ন, তাই তো? তাহলে এই প্রশ্নের উত্তর আমি দেবো, তার সঙ্গে 5% এডিশনাল প্যানেলের বিষয় নিয়ে আলোচনা করব, আরও কিছু বিষয় রয়েছে সেগুলো আমি আলোচনা করব। তাহলে চলো পিডিএফে কী দেওয়া রয়েছে, কী লেখা রয়েছে সেটা আগে দেখে নেওয়া যাক। আজকের তারিখ 14/8/2024, West Bengal Board of Primary Education notification নাম্বারটা দেওয়া রয়েছে, মেমো নাম্বারও দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। দেখো কি বলেছে, আসল জায়গায় আমরা দেখব যে কি বলেছে। এখানটা দেখো 21/8/2024 থেকে 22/8/2024 দুপুর 12টা থেকে কোথায় যেতে বলেছে? হ্যাঁ, আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে যেতে বলেছে। এবং সেটা কখন? 21/8/2024, 22/8/2024-এ 3rd phase counselling শুরু হতে চলেছে। মানে দুদিনের মধ্যে কিন্তু 3rd phase কাউন্সিলিংটা শেষ হয়ে যাবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে 2022 প্রার্থীদের যে স্যার আমাদের কখন নোটিফিকেশানটা আসবে? আমার কাছে আপাতত যে আপডেটটা এখন রয়েছে সেই অনুযায়ী কথা বলছি। সেটা হলো দুর্গাপুজোর পরে, অর্থাৎ কালী পুজোর শেষ হতে হবে। দুর্গাপুজোর পর মানে তো কালী পুজো, তারপরে তো কালী পুজোর পরে নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ না, আমি বারে বারে বলে আসছি প্রস্তুতি অবশ্যই নাও। আর যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো তোমাদের সেপ্টেম্বর অক্টোবর বলছে, আমি বলছি বারে বারে যে সেপ্টেম্বর অক্টোবরে কখনোই আসবে না, ঠিক আছে? অক্টোবরে তো তোমাদের পুজো, তাহলে অক্টোবর কী করে আসে? আর সেপ্টেম্বর পুজোর আগে কীভাবে আসবে, সেটা তো আসবেই না। তাহলে তোমাদের যে নোটিফিকেশান সেটা পুজোর পরেই ধরে রাখো, সেই অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত বইয়ের মধ্যে যতগুলো প্রশ্ন উত্তর হতে পারে, যত ডেমো হতে পারে, তুমি যদি করে যাও তাহলে 80% তোমার ইন্টারভিউ প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। 80% ইন্টারভিউ প্রিপারেশন তোমার হয়ে যাবে। আর 20%-এর জন্য তোমাকে আরও এক্সট্রা বই পড়তে হবে, এক্সট্রা নিজেকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? আমি একটু হিন্টস তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, সেলফ স্টাডি করছো, তোমাদের জন্য। দেখো তারপর কি, এবার দেখো যে বিষয়টা এখানে বলা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো তোমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেখেছো, আবার তোমরা নিজেরা একটু পড়ে নেবে। এই যে বিষয়গুলো তোমরা নিয়ে যাবে, এগুলো নিয়ে আমি আর বলছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর কি রয়েছে, লিস্টগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? লিস্টগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। আর 3rd phase counselling শুরু হয়েছে, 5% এডিশনাল প্যানেল নিয়েও তোমাদের অনেক বিষয় আছে মনের মধ্যে, কিন্তু 5% এডিশনাল প্যানেল থেকেও কিন্তু খুব দ্রুত নিয়োগ হবে, ঠিক আছে? এত চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, এই চ্যানেল যখন বলছে একটু বিশ্বাস করতে পারো। দেখো এই পর্যন্ত দেওয়া রয়েছে, আর কিছু নেই। 2022 প্রার্থীদের জন্য বলবো প্রস্তুতি ভালোভাবে শুরু করে দাও, কারণ 10টা নাম্বার, এই 10-এর মধ্যে তোমাকে অবশ্যই 10-এ 10 টার্গেট রাখতে হবে। 10-এ 10 টার্গেট তো অবশ্যই রাখবে, কিন্তু সাধারণত 10-এ 10 পাওয়াটা খুব কঠিন এবং প্রত্যেককে দেয় না। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স যদি করতে পারো তাহলে সেই ক্ষেত্রে হতে পারে, কিন্তু 10 টার্গেটই রাখতে হবে। কিন্তু তোমার যে পড়াশোনার লেভেলটা, সেই লেভেলটা কিন্তু খুব দুর্দান্ত রাখতে হবে। মানে 5 নাম্বার ডেমোর জন্য তোমাকে কি করতে হবে, সমস্ত ডেমো প্র্যাকটিস করে যেতে হবে। সমস্ত ডেমো মানে এমনটা নয় যে প্রত্যেকটা ডেমো তুমি ধরে ধরে পড়ে যাবে, প্রত্যেকটা ডেমো পড়ার কোনো প্রয়োজন নেই। ডেমোর প্রথমত যে বিষয়টা, সেটা প্রথমে তুমি কি বলবে, হ্যাঁ, চেয়ার থেকে ওঠার পরে স্যারদের কীভাবে সম্বোধন করবে, বোর্ডে যাওয়ার সময় তুমি কীভাবে বোর্ড ওয়ার্ক করবে, এবং শেষে তুমি কি করবে ওনারা যখন তোমাকে বসতে বলবে, এই কিছু বিষয় তোমাকে সবসময় মানে মাথার মধ্যে ফিট করে নিতে হবে এবং একটা বিষয়ই প্রত্যেকটা ডেমোর মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ তুমি একটা বিষয়ই প্রত্যেকটা ডেমোর মধ্যে অ্যাপ্লাই করছো, কিন্তু ডেমোগুলোর যে টপিক সেগুলো আলাদা আলাদা। তাহলে কি হবে, যে কোনো ডেমো তোমাকে দেখ, তুমি কিন্তু 50% ডেমো কমপ্লিট করে আসতে পারবে। এমন কোনো ডেমো তোমাকে দিল আননোন, 50% তুমি কিন্তু ওখানেই কমপ্লিট করে আসতে পারবে। এমনটা নয় যে তুমি সেই ডেমোটা পারলেই না, এমনটা কিন্তু হবে না, ঠিক আছে? আর একটা হচ্ছে প্রশ্ন উত্তর, প্রাইমারি ইন্টারভিউ প্রশ্ন উত্তর ম্যাক্সিমাম প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত বই থেকে নেওয়া হয়। আর কারেন্ট অ্যাফেয়ার্স তোমার সম্বন্ধে যেগুলো হয় সেগুলো তো স্বাভাবিক নর্মাল কোশ্চেন অ্যান্সার, সেগুলো তোমাকে বলতে হবে সিচুয়েশন বেস সিডিপি থেকে, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হবে। 3rd phase কাউন্সেলিংয়ের নোটিফিকেশনটা বেরিয়ে গেছে, আর 5% এডিশনাল থেকেও খুব দ্রুত নিয়োগ হবে। 2022-দের কিন্তু নিয়োগ একটা হবে, আমি বারে বারে বলে যাচ্ছি নিয়োগ কিন্তু হবে। তোমরা ভাবতে পারো যে স্যার তো বলছে কিন্তু নিয়োগ তো হচ্ছে না। এতদিন তোমরা ধৈর্য রাখলে, যদি এখন তোমরা ধৈর্য হারা হয়ে যাও আর যদি প্রস্তুতি না নাও তাহলে কিন্তু সমস্যায় পড়বে। অনেকেই ভাবে যে প্রাইমারি ইন্টারভিউটা কী প্রস্তুতি নেবো, ইন্টারভিউতে কমন পাওয়া যায় না, তো এটা একদমই ভুল কথা। তুমি যদি সেই লেভেলে প্রস্তুতি নাও তাহলে কমন অবশ্যই পাবে। আসলে ইন্টারভিউ 1 মাস 2 মাস আগে তুমি যদি প্রস্তুতি নাও তাহলে সেই প্রস্তুতি থেকে তুমি কমন আর পাবে না। কমন পেলেও সেটা তোমার যে কনফিডেন্স লেভেল, সেই কনফিডেন্স লেভেলে সেই অনুযায়ী তোমার প্রিপারেশন অনুযায়ী তোমার কিন্তু বলে আসার ক্ষমতা হবে না। কারণ ইন্টারভিউ রুমে তোমার যে নার্ভাস ফিল হয়, এই নার্ভাস ফিলটাকে পুরোপুরি কাটিয়ে উঠতে হবে। এইটা যদি কাটিয়ে উঠতে পারো তাহলে কিন্তু ইন্টারভিউতে ভালো তুমি নাম্বার পাবে। অনেকেই রয়েছে নার্ভাস হওয়ার জন্য ভালোভাবে বলতে পারে না। এই ভালোভাবে বলতে না পারাটাই হচ্ছে ইন্টারভিউ বড় একটা ফল্ট।
তুমি খুব একটা জানো না কিন্তু তুমি খুব ভালোভাবে বলে আসতে পারবে, তুমি কিন্তু নাম্বার পেয়ে যাবে। এটা আমি বারবার বলছি, কারণ 5 থেকে 10 মিনিটের ইন্টারভিউতে তোমার ব্যক্তিগত বিষয় তোমাকে যাচাই করা সম্ভব নয়। সবসময় মনে রাখবে কনফিডেন্স খুব গুরুত্বপূর্ণ ইন্টারভিউর জন্য। কনফিডেন্স লেভেল বাড়াতে গেলে প্র্যাকটিস করতে হবে, সেটা 1-2 মাসে হবে না, সেটা তোমাকে দীর্ঘদিন দিতে করে আসতে হবে। এবং কেউ যদি 4-5 বার ইন্টারভিউ দিয়ে থাকে কোনো একটা বিষয়ে, তাহলে সে হতে পারে তার, কিন্তু ম্যাক্সিমাম 80 থেকে 90% ছেলেমেয়ে কিন্তু নার্ভাস হয়ে যায়, ইন্টারভিউ রুমে গিয়ে নার্ভাস হয়ে যায়। তখন বুঝতেই পারে না স্যার কী বলবো, মানে এত হতভম্ব হয়ে যায় যে বুঝতে পারে না যে স্যার কী বলছে আর আমি উত্তর কী দিচ্ছি, এরকমটা হয়। কিন্তু আমি বারবার বলছি এখন থেকে প্রস্তুতি নাও, তোমাদের ইচ্ছে সেলফ স্টাডি করতে পারো অথবা আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচের যে ভ্যালিডিটি সেটা কিন্তু তোমাদের ইন্টারভিউ পর্যন্ত অফার রয়েছে 499 টাকা, ওয়ান টাইম পে করতে পারো। কিন্তু এই যে অফার, এই অফারটা কিন্তু দুর্গাপুজোর পর আর থাকবে না, কারণ দুর্গাপুজোর পরে আমরা যে ব্যাচটা শুরু করতে চলবো সেই ব্যাচের কিন্তু 1100 টাকা ফি হবে। কারণ হচ্ছে আর সময় হাতে থাকবে না, আর নতুন করে যেটা শুরু হবে সেটা সময় হাতে থাকবে না। তাই তোমরা যদি ভর্তি হতে চাও, ইতিমধ্যে আমাদের একটা ব্যাচ চলছে, আগস্ট ব্যাচ, সেখানে কিন্তু ভর্তি হতে পারো, অথবা আমাদের প্রাইমারি ইন্টারভিউ বই পারচেস করতে পারো, তোমাদের যেটা ইচ্ছে, অথবা প্রাইমারি ইন্টারভিউর জন্য যে ফ্রি ক্লাসগুলো এই চ্যানেল প্রোভাইড করছে সেই বিষয় থেকে তোমরা নিজে নিজে সেলফ স্টাডি করতে পারো। আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। তোমাদের আজকে একটা আমি ক্লাস করিয়েছি, 16 নম্বর ক্লাস, সেই ক্লাসটা একবার দেখে নেবে। প্রত্যেক দিন কিন্তু ক্লাস দেওয়া হচ্ছে, অবশ্যই দেখে নেবে।